প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ এক তারিখ, অগাস্টের এক তারিখ দু হাজার চব্বিশ। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, বিকেলের এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, চট্টগ্রাম, খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগ, এইদিকে রংপুর বিভাগের কিছু অংশে ঘন কালো মেঘের কিন্তু সঞ্চার হয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা এবং তার আশেপাশেও কিন্তু ঘন কালো মেঘের সঞ্চার হয়েছে এবং এই কারণে সমগ্র দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের সমগ্র দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে এবং এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলিতেও কিন্তু কোনো কোনো জায়গায় প্রবল বৃষ্টিপাত চলছে। আগামী চব্বিশ ঘন্টাতেও এই বৃষ্টিপাতের এই প্রবণতা আরো মারাত্মক হতে পারে কোনো কোনো জায়গায়। রাজশাহী বিভাগ এবং তার আশেপাশে, খুলনা বিভাগের কিছু অংশে, ঢাকা বিভাগের কিছু অংশে এবং রংপুরের কিছু অংশেও উল্লেখযোগ্যভাবে বৃষ্টিপাত রাতের বেলায় বৃদ্ধি পেতে পারে। আমরা ওয়েদার মডেল ম্যাপে পরবর্তীতে দেখাবো, তাই না কেটে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী পাঁচ দিন বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু চলবে এবং আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মৌসুমী বায়ু বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমী বায়ু ভারতের পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের ওপর দিয়ে এসে বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাপে, বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে এদিকে খুলনার ওপর দিয়ে কিন্তু বিস্তৃত হয়েছে এবং আরো একটি অক্ষরেখা বাংলাদেশের মধ্যা মোটামুটি সিলেটের আশেপাশ দিয়ে গিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। তো তিনটি মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে বাংলাদেশের ওপরে সক্রিয় অবস্থায় রয়েছে এবং বঙ্গোপসাগরের ওপরেও সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমী বায়ুর এই সক্রিয়তার কারণে যতটুকু জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে যে আজ সন্ধ্যা থেকে আগামীকাল দু তারিখ সন্ধ্যা পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অন্যান্য জায়গাগুলিতেও ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত চলবে। কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে। আগামীকাল দু তারিখ সন্ধ্যা থেকে তিন তারিখ সন্ধ্যা পর্যন্ত একই রকম পরিস্থিতি বজায় থাকবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল অর্থাৎ সমগ্র বিভাগেই, সমস্ত বিভাগেই হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ থাকবে আগামীকাল। আগামীকাল দু তারিখ আজ সকাল থেকে আগামীকাল সারাদিন এবং আগামীকাল দু তারিখ সন্ধ্যা থেকে পরবর্তী তিন তারিখ সন্ধ্যা পর্যন্ত একই রকম পরিস্থিতি থাকবে এবং কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা থাকছে। তিন তারিখ সন্ধ্যা থেকে চার তারিখ সন্ধ্যা পর্যন্ত বৃষ্টিপাতের এই যে প্রবণতা সেটি কিন্তু বজায় থাকবে। রংপুর এবং সিলেট বিভাগে অনেক বেশি বৃষ্টিপাত হবে।
এবং কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার কথাও আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে। বৃষ্টিপাতের এই প্রবণতা আগামী পাঁচ থেকে ছ দিন একই রকম থাকবে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে যা আপাতত দেখা যাচ্ছে যে উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে এবং বজ্র ঝড়ের যে চিত্র রয়েছে সেই অনুযায়ী যা দেখা যাচ্ছে উপকূলবর্তী বিভাগগুলিতে এবং এদিকে রংপুর, ঢাকা, রাজশাহী এবং চট্টগ্রাম জেলা এবং এদিকে কুমিল্লা, চট্টগ্রাম এবং কুমিল্লা এবং এদিকে খুলনা বিভাগ, এইসব বিভাগের ওপর দিয়ে কিন্তু প্রবল ঝোড়ো হাওয়া এই মুহূর্তে বয়ে যাচ্ছে। বৃষ্টিপাতের যদি আমরা পরিস্থিতি দেখি এই মুহূর্তে এবং আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিস্থিতি যা থাকতে পারে, বৃষ্টিপাত কিন্তু চলবে আগামী চব্বিশ ঘন্টায় বিভিন্ন বিভাগে, বিভিন্ন বিভাগের বেশিরভাগ জেলাতেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টায়। এই মুহূর্তে থেকে আমরা যদি সন্ধ্যা, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিস্থিতি দেখি, আগামী তিন ঘন্টায় যেসব জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, রাজশাহী বিভাগে এবং খুলনা বিভাগের মেহেরপুরের আশেপাশে, খুলনা বিভাগের মেহেরপুরের আশেপাশে কোন দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে আজ সন্ধ্যার মধ্যে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোটচাঁদপুর, কোটচাঁদপুরের আশেপাশে এবং এদিকে দর্শনার আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে আজ সন্ধ্যা ছটা থেকে রাতের মধ্যে, ছটা থেকে রাতের মধ্যে এবং তার পরবর্তী সময়ে সাতটা থেকে নটার মধ্যে যদি আমরা দেখি ফরিদপুর, এদিকে খুলনা বিভাগ, রাজশাহী বিভাগের ফরিদপুর এবং এদিকে মুকসুদপুরের আশেপাশে কানাইপুর, বোয়ালমারি, এদিকে মধুখালী এবং ডাঙ্গি, এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে। এছাড়া তার পরবর্তী সময়ে দেখা যাচ্ছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে ঢাকা বিভাগের কাপাসিয়া এবং নরসিংদী এইসব জায়গার জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গাজীপুর, টঙ্গী, কালীগঞ্জ এবং রূপগঞ্জ এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা রাতের দিকটার যে চিত্র রয়েছে সেটার দিকে যদি খেয়াল করি, রাতের দিকেও এই বৃষ্টিপাতের প্রবণতা বজায় থাকবে এবং আজ রাতে মোটামুটি নটা থেকে দশটার মধ্যে যা দেখা যাচ্ছে প্রবল ঝোড়ো হাওয়া সহ কিছু কিছু জায়গায় কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেমন এদিকে নগরপুর, শিবালয়া, ফরিদপুর, বালিখান্দি, যথাক্রমে খুলনা, রাজশাহী এবং ঢাকা বিভাগের এই জায়গাগুলো, খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ এবং ঢাকা বিভাগ, তো যে জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে ফরিদপুর, আজিমনগর, রাজ রাজবাড়ী, এদিকে শিবালয়া, কাশীনাথপুর, এদিকে ডুয়াল দুয়ালাতপুর, দৌলতপুর, আর এদিকে নাগরপুর, দেওয়ালি, এদিকে স্থল স্থলি এবং স্থল স্থল যে জায়গাটা রয়েছে সেখানে শাহজাদ শাহজাদপুর, টাঙ্গাইল, পাকুল্লা, এদিকে অনাইতারা, এদিকে সাতুরিয়া, এদিকে মানিকগঞ্জ এবং এদিকে বালারা, আজিমনগর বলা হলো, এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আর যে জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে সিরাজগঞ্জ, ভুয়াপুর, এদিকে কালিহাটি, উল্লাপাড়া, সালাঙ্গা, এদিকে চান্দা চান্দাইকোনা, এদিকে তরস, আন্দিয়াল, বাঙ্গ ভাঙ্গুড়া, সিংড়া এবং নন্দীগ্রাম, এদিকে রংপুর বিভাগের রানীনগর, এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাতের বেলায় রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এইসব জায়গায় আপাতত যে আবহাওয়ার মানচিত্র রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে। এছাড়াও বৃষ্টিপাতের প্রবণতা ঢাকা বিভাগ, এদিকে খুলনা বিভাগ এবং এদিকে বরিশাল বিভাগের বেশিরভাগ জায়গায়, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম এবং ফটিকছড়ি উপজেলার আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের এই প্রবণতা বজায় থাকবে। তার পরবর্তী সময় আমরা যদি আগামীকাল ভোরবেলা থেকে দেখি, আগামীকাল ভোরে এবং তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতের এই যে প্রবণতা এটি কিন্তু বজায় থাকবে। বৃষ্টিপাতের মারাত্মক বৃষ্টিপাত হতে যাচ্ছে আজ এবং আগামীকাল ভোরবেলা। এদিকে বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, সিংড়া এবং নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, আক্কেলপুর এইসব জায়গায়, পত্নীতলা এইসব জায়গায়, পরশা এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। কালিহাটি, সিরাজগঞ্জ, জালছত্র, সরিষাবাড়ি, জামালপুর, এদিকে তরস, সিংড়া এইসব জায়গায় আগামীকাল ভোরবেলাতেও দুই তারিখ ভোরবেলাতেও কিন্তু বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি মারাত্মকভাবে থাকবে বলে মনে হচ্ছে। আগামীকাল ভোরের দিকে বৃষ্টিপাতের এই প্রবণতা একই জায়গায় থাকবে এবং এই জায়গাগুলিতে এবং তার আশেপাশে রাজশাহী বিভাগে আগামীকাল ভোরবেলা এবং ভোর থেকে সকালের মধ্যে এদিকে মোহনপুর, নবাবগঞ্জ, রাজশাহী এইসব জায়গায় এবং এদিকে পাতনিতলা, পোরশা, এদিকে গোমস গোমস্তপুর এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। কারণ ঘূর্ণাবর্ত যেটি তৈরি হয়েছে এর প্রভাবেই কিন্তু বৃষ্টিপাতের এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই বৃষ্টিপাতের এই পরিস্থিতি আগামীকাল সারাদিনই মোটামুটি বজায় থাকবে এবং বিকেলের দিকটায় এর প্রভাব একটুখানি কমবে। তবে রাতের দিকে, আগামীকাল রাতের দিকে বৃষ্টিপাতের প্রবণতা আবারও বৃদ্ধি পাবে এবং এই যে মৌসুমী নিম্নচাপ যেটি তৈরি হয়েছে স্থলভাগের ওপরে, এই নিম্নচাপের কারণে আপাতত বঙ্গোপসাগরে যে সতর্কতা সংকেত কিন্তু জারি করা হয়েছে, কারণ প্রবল ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু রয়েছে। তো সেজন্য গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরাটাও এই মুহূর্তে নিষেধাজ্ঞা রয়েছে এবং জাহাজ এবং ট্রলারকে উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। বৃষ্টিপাতের এই প্রবণতা মোটামুটি ওয়েদার মডেল ম্যাপ থেকে যা দেখা যাচ্ছে আগামী নয় থেকে দশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা ওয়েদার মডেল ম্যাপ থেকে কিন্তু দেখা যাচ্ছে এটি থাকবে। এবং মোট বৃষ্টিপাতের যে আমরা হিসেব রয়েছে সেটি যদি আগামী দশ দিনের হিসেব দেখি তাহলে যা দেখা যাচ্ছে যে বিভাগগুলিতে সব থেকে বেশি বৃষ্টিপাত হবে তার মধ্যে রয়েছে খুলনা বিভাগ। খুলনা বিভাগে মোটামুটি দেখা যাচ্ছে আগামী দশ দিনে দুশো থেকে তিনশো মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট বিভাগে চারশো থেকে পাঁচশো মিলিমিটার বৃষ্টিপাত আগামী দশ দিনের মধ্যে হতে পারে। রংপুর বিভাগে গড়ে মোটামুটি তিনশো মিলিমিটার বৃষ্টিপাত আগামী দশ দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জায়গায় গড়ে দুশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আগামী দশ দিনের মধ্যে হতে পারে। তো দর্শক, যা দেখা যাচ্ছে আজ এক তারিখ থেকে শুরু করে আগামী দশ দিন বৃষ্টিপাতের এই প্রবণতা সারা দেশ জুড়ে কিন্তু বজায় থাকবে। তো এই সংক্রান্ত বিস্তারিত আপডেট আমরা দিলাম এবং এরকম বিস্তারিত আপডেট প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকুন এবং সবার কাছেই একটা অনুরোধ থাকবে, আমরা আমি হয়তো সব জায়গা বলতে পারি না, তবে যেসব জায়গায় উল্লেখযোগ্যভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকে সেই জায়গাগুলির কথা আমরা অবশ্যই উল্লেখ করি।
তবে ভিডিওটি সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখলে সকলেই প্রায় নিজের নিজের জায়গা সম্বন্ধে জানতে পারবেন যে সেখানে আবহাওয়া কিরকম থাকবে। তাই বিস্তারিত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন প্রতিদিনের এরকম নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।